দুই পোস্ট অতিক্রম করে যাওয়ার পর পরে আমাকে পিছ থেকে মানে জঙ্গল দিয়ে বেরাইছে, আমাকে অ্যাটাক করে। এই তিন থেকে চারজন হাইসা ধরছে, ধরার পর আমাকে ধরে নিয়ে যায়, এক জায়গায় বাঁধে রাখছে। রাখার পর আমি যা দেখি আরও দুজন আমার সাথে আছে, এদের সাথে আমাকে বাঁধে রেখে পরে চোখ হাত বাঁধে রাখছে। তারপর এক এক করে সবাই রে অ্যাটাক করে এক জায়গাতে আটকে রাখছে। ওরা কতজন ছিল এটা তো মানে আমার যেমন চারজন ধরছে, কারণ এরকম হয়তো আরও কাউকে চারজন ধরছে, মানে এক এক করে ধরছে, তো এই জন্য আনুমানিক আমরা হিসাব করছি তিরিশ পঁয়ত্রিশ জন হতে পারে, তিরিশ চল্লিশ জন।
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার প্লাস ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ জীবাণু ধ্বংস করে।
সার্বিকভাবে সমস্ত অন্য অন্য হাউসে কি কি অবস্থা সেটা তো আমরা বলতে পারবো না, বুঝলাম? ওই ওই হাউসের থেকে হয়তো নোট দিবে, নোট দিলে সমস্ত কিছু নিয়ে এক জায়গায় কি করে একটা প্রতিবেদন করবে।
মানে সব অফিস, মানে এই শুরু করে মানে এই অফিসের থেকে শুরু করে যত আছে অফিস সব ভাঙিছে। তাহলে যেগুলো আর কি প্রয়োজনীয় জিনিস সেখানে আর কি দিচ্ছে, বোঝা যাচ্ছে।
না, আমি তো রাত্রে ঘুমাচ্ছিলাম, আমাকে সিকিউরিটি গার্ড বাংলাতে ডেকে তুলেছে চারটা দশ পনেরো দিকে আর কি। তখন মসজিদ থেকে অ্যানাউন্স হচ্ছে যে আপনারা সবাই ফ্যাক্টরির দিকে আসেন, ডাকাতি হয়েছে, মাইকিং হচ্ছে শাহিন বাসের ফ্যাক্টরির দিকে। তো আমরা স্বাভাবিকভাবে পুলিশ প্রশাসন জানাচ্ছি এবং ওনারাও আসেন, আমরা ঢুকছি আর কি। যেহেতু ভাঙছে, কোথায় কি মিসিং হয়েছে এখনও লিস্ট করা সম্ভব হয়নি, কাজ চলতেছে।
কয়টা ডিপার্টমেন্টে এই ঘটনা ঘটেছে?
শুধু ফ্যাক্টরি সাইডে, ফ্যাক্টরি বলতে সিভিল ইঞ্জিনিয়ার সেখানেও ভাঙছে, সিভিল ইঞ্জিনিয়ার দপ্তর, তারপরে D C M E, electrical engineer, mechanical workshop, সবখানে হাত দিছে। সব ড্রয়ার ভাঙছে, খুলছে, যেগুলো লক করা ছিল সে ভাঙছে, এবং ফাইলপত্র কাগজপত্র উল্টোপাল্টা করছে, বিভিন্ন গুরুত্বপূর্ণ মালামাল যেগুলো নিতে পারছে বা মনে করছে সেটা নিয়ে গেছে হয়তো।
সংবাদ পেয়েছি। সংবাদ পাওয়ার পরপরই আমাদের পুলিশের টহল টিম দ্রুত গতিতে সেখানে যায়। সেখানে গিয়ে আমরা ডাকাতির ঘটনার আমরা প্রাথমিক সত্যতা পাই এবং বিষয়টা আমরা উদ্ঘাটনের জন্য আমাদের পুলিশ, সাদা পোশাকে পুলিশ এবং পোশাকি পুলিশ আমাদের কাজ চলছে। আমরা এটা পুরোপুরি আমরা খতিয়ে না দেখা পর্যন্ত বিস্তারিত বলা যাচ্ছে না।